সবাইকে জেএম শোবিজে স্বাগতম। আজকে মন খারাপ করা একটি খবর নিয়ে আপনাদের সামনে এসেছি। তানজিম সায়রা তটিনী বর্তমান নাট্য জগতের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী, আমারও খুব পছন্দের একজন অভিনেত্রী। কোরবানি ঈদের নাটকের শুটিং নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন, তেমনই একটা নাটক mon monjile. সিএমভি প্রযোজিত হাসিব হোসেন রাখি পরিচালিত মন মঞ্জিলের জন্য চট্টগ্রামে শুটিং করছিলেন, কিন্তু 11ই মে শুটিং চলাকালে মারাত্মকভাবে আহত হন তিনি। চট্টগ্রামের লেডিস ক্লাবের পাশে এক বাংলোতে শুটিং করার সময় রবিবার 11ই মে অসাবধানতাবশত শুটিং ইউনিটের একটি ভারী লাইট স্ট্যান্ড তটিনীর মাথার উপর পড়ে। এতে মাথায় গুরুতর চোট পান। তখন দ্রুত এই অভিনেত্রীকে সেখানকার ম্যাক্স হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসা শেষে রাতেই তিনি হোটেলে ফেরেন। তবে শারীরিক দুর্বলতা এখনও কাটেনি। এ কারণে তার অংশ প্যাক আপ করে সোমবার 12ই মে সকালের একটি ফ্লাইটে চট্টগ্রাম থেকে ঢাকায় ফিরেছেন তটিনী। তানজিম সায়রা তটিনী গণমাধ্যমকে বলেন, এখন আল্লাহর রহমতে কিছুটা ভালো আছি, তবে এখনও সুস্থ অনুভব করছি না। খুবই অসুস্থ লাগছে, শরীরটা ভালো লাগছে না, দু একদিন একটু কষ্ট হবে। আশা করছি দ্রুত সুস্থ হয়ে যাব ইনশাআল্লাহ। এদিকে mon monjile নাটকে তটিনী সহশিল্পী তৌসিফ মাহবুব বলেন, তটিনী এখন শুটিং করার মতো অবস্থায় নেই। চিকিৎসক তাকে কিছুদিন সম্পূর্ণ বিশ্রামে থাকতে বলেছেন। সে কারণে শুধু তাকে প্যাক আপ করে দেওয়া হয়েছে। তার এখন বিশ্রাম প্রয়োজন। সুস্থ হলে তার অংশের বাকি কাজটুকু ঢাকাতেই শ্যুট করা হবে। এর মধ্যে আমার একক কিছু অ্যাকশন দৃশ্য রয়েছে, সেগুলো শেষ করে নিচ্ছি এখানে। জেএম শোবিজের পক্ষ থেকে প্রিয় অভিনেত্রী তটিনীর দ্রুত সুস্থতা কামনা করি।